রাজনৈতিক নেতৃবৃন্দকে ধরে নিয়ে যাওয়া হবে, কখনো আমার বাংলাদেশ থেকে মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে, আমার বাংলাদেশ থেকে খতিবকে ধরে নিয়ে সীমান্তের অপর প্রান্তে পাচার করে তারপরে বাংলাদেশকে এখানে করতলগত করবার ষড়যন্ত্র করা হবে। যারা বাংলাদেশকে আজও এতটা দুর্বল ভাবে, আমি বলবো তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। কেন তোমাদের সীমান্তে বারবার আমাদের কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয়? কেন ইলিয়াস আলীকে এভাবে বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল? কেন এভাবে সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে ধরে তোমার দেশে কেন নিয়ে যাওয়া হয়? তোমার দেশের সীমান্ত যখন আমার ফেলানি যখন তোমার সীমান্ত পাড়ি দিতে চায়, তখন তোমার ঘাতকের বুলেটের আঘাত আমার মেয়ে ফেলানিকে বুলেট বিদ্ধ করে তার লাশ কাটাতারে ঝুলিয়ে রাখো। আমার দেশের নেতৃবৃন্দকে যখন তোমরা ধরে নিয়ে যাও, আমার দেশের ইমাম এবং খতিবদেরকে যখন তোমার দেশে পাওয়া যায়, তখন তোমরা এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব আমরা পাই না। মোহতারাম হাজিরিন, আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আগামীর বাংলাদেশ এমন ভাবেই গড়ে তুলতে হবে, বাংলাদেশে কোন বিদেশি প্রভুর আর কোন দালালি আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না। আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই। আমার আখেরি পয়গাম, আমার সর্বশেষ কথা, বাংলাদেশ কখনো পূর্ববঙ্গ ছিল, বাংলাদেশ কখনো পূর্ব পাকিস্তান ছিল। আজ 54 বছর ধরে বাংলাদেশ নামে এগিয়ে যাচ্ছি আমরা। এই ইতিহাস প্রমাণ করা বিগত 200-250 বছরের ইতিহাস, বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাঁথা। ইসলাম না থাকলে বাংলাদেশ থাকে না। বাংলাদেশের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্র গড়ে উঠেছে। সুতরাং যারা বাংলাদেশে ইসলামের শত্রু, তারাই বাংলার স্বাধীনতার দুশ্মন। আগামীতে বাংলাদেশের ঐতিহাসিক বাক বদলকারী টার্নিং পয়েন্টের প্রান্তে দাঁড়িয়ে আমরা বলতে চাই, 24শে জুলাই বিপ্লবের পর বাংলার মানুষ আরেকটি বিপ্লব দেখতে চায়, আরেকটি অভ্যুত্থান দেখতে চায়। সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, সে বিপ্লব হবে ইসলামী হুকুমত কায়েমের বিপ্লব। এই প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশের মানুষ ইসলাম ছাড়া এদেশে আর কিছু দেখবে না ইনশাআল্লাহ। এদেশে ইসলাম না থাকলে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা যদি না করতে পারি আমরা, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না।
ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই সম্প্রীতি সত্যিকার অর্থে বাস্তবায়ন করা সম্ভব হবে। হিন্দুত্ববাদী চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে যদি আমরা উদ্ধার করতে না পারি, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশের সকল ইসলামপন্থীরা আমরা হাতে হাত রাখছি, ইনশাআল্লাহ আজান উঠবে। আজান, এই আজান যখন উঠবে গোটা বাংলাদেশের 55,000 বর্গ মাইল থেকে সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই বসুন। আমাদের শাইখকে আন্তর্জাতিক সিরাত কনফারেন্সের পক্ষ থেকে আমাদের সম্মানিত আহ্বায়ক।